ipl a মুস্তাফিজের জায়গা দখল করেছে যে আসন্ন ipl এ আফগান ক্রিকেটার rosid khan মূলত মুস্তাফিজের জায়গা দখল করেছে। রশিদ খানের চোখ ধাঁধানো পারফর্ম আর মুস্তাফিজের ইনফর্মের জন্য মূলত দায়ী। ipl এ মাঠে নেমে রশিদের বাজিমাত আর মুস্তাফিজের কাজে কর্ম তার একেবারে ipl খেলার শেষ করে দিয়েছে। তার প্রথম ম্যাচে 2.4 ওভারে 34 রান দেওয়াটাই তার একেবারে ipl এ কাল হয়ে দাঁড়ায়। তার সানরাইজ হায়দ্রাবাদের যে দলের ভারসাম্য, তাতে মনে হচ্ছে মুস্তাফিজের একেবারে ipl এ ওই এক ম্যাচে বন্দি থাকবে। এদিকে শোনা যাচ্ছে মুস্তাফিজকে ipl এ ম্যাচে না নামায় তার এক ফ্যান আত্মহত্যা করতে যাচ্ছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।